লা বা বা দেখ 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 বিগত কয়েক বছর পর এই মাটিতে পা দিলাম ব্যবসাবাণে জুড়ে একটু বড় করতে হইবো বুঝছস আর করছস বড়া বড় এডি খালি তুই এই যাবি আরে বড়া ইম্ননের দিকে টাকা ও হাজার হাজার কোটি টাকার মালিক হইয়া গেছে বড়া हां আমিও শুনছি ইমনা না কেও না হাজার হাজার কোটি টাকার মালিক হয়তো তো কয়দিন আগে ওই বেটা গরিব আছিল। অবৈদ্য সম্পত্তি সম্পদ কামাই নাকি। আরে কথা কষ্ট না তো নামে সমালোচনা। কুটি কুটি মালিক ও আমগো বন্ধু তো আয় পড়ছে। বন্ধু কি অবস্থা আয় বন্ধু আয়। কই মইলা তারপর ক কি অবস্থা তোর ভালো আছিস তুই অনেকদিন পর তোরে দেখলাম কি খাবি চা ঠান্ডা কফি সিগারেট বিড়ি মামা আজকে লাঞ্চ কিন্তু তুই আমার লাগে করবি ঠিক আছে তুই বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো বড় রেস্টুরেন্টে খাইতে চাস আমি তোরে খাওয়ামো ঠিক আছে রাখ বললে गाइस আমার ভাষায় সেই আয়োজন হইছে তোর বাবি তোর লাগি ইলিশ মাছ রুই মাছ কাতল মাছ সব রান্না করছে गाइस কা খাবি আরে না বন্ধু আমি খাওয়া দাওয়া করব না হাতে সময় কম অল্প সময় নিয়ে আইছি আদা লেবু বাড়াই একটা রং চাকা মইল लेके আইলাম তোরগুলোকে দেখা হয়ে গেল ভালো লাগলো রং চা খাবি আচ্ছা ঠিক আছে তোরই দারা আমি চা লইতেছি এ ব্যাটা তুই চা আনবি ক মুশারু না এই মুশারু তুই দাওস না ভাইবাজার আইছে চা আন তোইব জমিদার মত বসেছিস ব্যাটা কানসা কানসা লড়াই দিম যা চাল এই মোশারফ দাঁড়াও চাটা আমি নিয়ে আসতেছি তুই চা নি আসবি আরে বেটা তুই চা আন্ডিকেল লাগা والله স্যার এগুলা কি बोलतेছে স্যার চা নিয়ে আসবে আর একটা চাই টানমো না একটা চা নিলে কি इज्जत চলে যাবো বন্ধু-বান্ধবর লাগি টানমো না আর খাবি তো তোরাই বন্ধু-বান্ধবই তো না আমি নিয়ে আসতেছি মোশারফ তুমি থাকো স্যার চাটা আমি নিয়ে আসি আরে না না তুমি দাঁড়াও আমি নিয়ে আসতেছি আয় আয় সামনে টেবিলটা খালি আছে এবো সবাই ব কি রে

বইছে সর তোরা দুই সবাই বয়ে গেলি তাহলে আমার চেয়ার কই এ বেডা তুই কি বলদ নি তোরা আমার চেয়ার দিমু আমি উঠতা তুই একটা চেয়ার আইনা বইতা রস্তা ও হ্যাঁ বুঝি না তোরা প্রত্যেকটা দিন ওরে কেটানোস ওরে তো আমার জিত জিতুড়ে ওরে টানি গেলে গা বুঝোস না টুকটা কাম থাকে গিলা ওরে দিয়া সারাই তোরা আর কি আছে তারপর বন্ধু ভাই কিন্তু আম গলে বলে যায় না ঠিক আছে বুয়ে পড়তাছস

তিনটা স্পেশাল চা ওই টেবিলে দিয়ে হ্যাঁ এই তো পানি আর টিসু আছে এই টেবিলে এন তো লই আমাকে টেবিলে রাখ গিয়া এই যে দুটা পানি আর একটা টিস্যু আবার চাকায় বয়ে পড়তেছুস কথা তো হনবি ওই বার্সিটির সামনে সবুজ আইছে বুঝছস চিংছ সবুজ রে ওই সবুজ রে এই টাকাটা দিয়ে যা এ ধর পারবি তো দিতে হ্যাঁ পারমু ও ইমরান হন আমার নাম্বারে একটা 49 টাকার অফার আছে ওই ওন পঞ্চাশ টাকা দিবি পঁচিশ নাম্বার আর পাঁচ টাকা দে একটা চা খাই ছয় টাকা তুই রাখিস যা আজকের চা টানাডার ভিতরে আলাদাই একটা মজা পাইতেছে স্যার আপনি কোটি টাকার মালিক তা সত্ত্বেও আপনি কেন চা টানতে গেলেন স্যার শোনো আরিফ যে ছেলেটা আছে না মোশারফ ওরে চা আনতে বলল ওর মনে একটা কষ্ট আছে যে কষ্টটা সবাই দেখতে পায় না আমি দেখতে পাই কিরে রে বন্ধু তোরা এই জায়গায় বই রেসেস তো আমি খুঁজি মেসেজ দিয়ে রাখছি মেসেজ সিন করছ ঠিকই কিন্তু রিপ্লাই করস না জুল তো কল দিছিলাম ধরে নাই তুই কেডা হ্যাঁ তোর জুতার অবস্থা এরকম কে গরিব বলা পাই বুঝছ না কি আর করব গাম ছুটটা গেছে তো স্ক্রু লাগাইছি স্ক্রু টাই স্ক্রু দেখ কি মামা খারা খারা কিরে মামা তরে দেই কই মিল গের জাদুর মতো লাগতাছে রে তুই তো মামা পম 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 बहन टेक गठी ময়লা আচ্ছা হো নাইসস ভালো হইছে ওই চালুয়া যা সাইটটা চালুয়া যা আরহন আমার জন্য দুইটা চিপ নিয়ে আইস ভাই তিনটা রং চা দেন দুইটা চিপস দেন আমি একটা খুশি সংবাদ ল্যা বন্ধু-বান্ধবের কাছে আর বন্ধু-বান্ধবগুলা আমার লগে সব সময় এরকমই করে কান নাই বল্টু আইছে

তোর দেখলে মায়া লাগ রে ল মুড়িটা খাইলা এই ল আমার এই চা টুকু ল খাই ল চা বারায় দিলাম খা এই ল এক কাপ পূরণ করে দিলাম ভাই খা তুই আমগর লোক না খা তোরে অনেক ভালোবাসি ল খা ধর রাখ করিস না বাটা ল খা না ওদের এই খাবার আমার অজম হব না যাইগা তাই ভালো হইবো কত আশা নিয়ে আইছিলাম বন্ধু বান্ধবের কাছে খুশির সংবাদটা শোনামো যে আমার চাকরি হইছে শোনা না হলো না আর এই কারণেই আমি চাটা নিয়ে আসছি সেদিন আমার মনেও অনেক কষ্ট ছিল কিন্তু দেখার কেউ ছিল না বুঝলে গরিব বন্ধুবান্ধবের সাথে আমরা অনেক সময় এই ধরনের আচরণ করি তবে এটা মোটেও ঠিক না তো বন্ধুই টাকা পয়সা দিয়ে কখনো বন্ধুত্বের বিচার করবেন না আল্লাহ কার ভাগ্যে যে কখন কি রাখছেন সেটা একমাত্র তিনি ভালো বলতে পারেন ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন থ্যাংক ইউ